Hello guys, this is Shojib, welcome back to my new video. আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে কোন বিষয় সম্পর্কে ভিডিওতে চলেছে এবং কোন সাইট সম্পর্কে ভিডিওতে চলেছে। সো হ্যাঁ গাইজ, আমরা কিন্তু নিয়ে চলে আসলাম নতুন একটা সাইট। এটা হচ্ছে নাভা ফলোয়ারের ইনকামের সাইট। এটার থেকে আপনারা কেমন কি আর্ন করতে পারবেন সেটা এখনই বলে দিই। সো বিষয়টা হচ্ছে যে এটার থেকে আপনার অটোমেটিকলি আহামরি কোনো কষ্ট করা লাগবে না, অটোমেটিকলি ইনকাম হবে। সো এই মাধ্যমে যে মাধ্যমটা আমি আপনাদের দেখাবো আজকের মাধ্যমটা A to Z, মানে ভিডিওটা একটু স্কিপ করবেন না, A to Z দেখবেন যেন আপনারা এই নাভা Follower সাইডে কাজ করতে পারেন। এখান থেকে কিন্তু আপনারা যারা বসে আছেন এখন বর্তমানে, যারা কাজ করতে পারতেছেন না, অনেকেই অনেক সাইডের সম্পর্কে মানে অনেক সাইডের কাজ করেন, অনেক সাইডের সম্পর্কে জানেন, বাট কাজ করতে পারতেছেন না কারণ কি বছরের শেষের দিক। সো এখন বিষয়টা হচ্ছে যে এই সাইটগুলোতে এখন বর্তমানে এই যে নাভা ফলোয়ারের, তারপর হচ্ছে ইনস্টাগ্রামের, তারপর হচ্ছে লিন্ডিং অ্যাকাউন্ট ক্রিয়েটের কাজ করতে পারেন। লিন্ডিং অ্যাকাউন্ট কিন্তু এখন বর্তমানে ভালো রেটিং চলতেছে। সো এখন কথাটা হচ্ছে যে আমি যেহেতু এখন নাভা Follower কিভাবে ক্রিয়েট করবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে নাভা Follower কয়েন সেল দিবেন বা কিভাবে কয়েনগুলা করবেন বা আনলিমিটেড কয়েন কিভাবে করবেন, সো এইটার পাই টু পাই আমি A to Z দেখাই দিব। সো ভিডিওটা অ্যাকচুয়ালি স্কিপ করবেন না, স্কিপ করে দেখলে কিন্তু মানে কোনো কিছু মিস করলে কিন্তু আপনাদের নাভা Follower সাইডে কিন্তু কাজ করতে পারবেন না। সো অবশ্যই অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং শেষ পর্যন্ত দেখবেন যেন কোনো সমস্যা না হয়। সো আশা করি সমস্ত বিষয় বুঝতে পারছেন। সো আর কথা বাড়াবো না, চলেন চলে যাই মেন ভিডিওটাই।
সো ফাইনালি গাইজ চলে আসলাম মেন ভিডিওটাই। সো ভিডিও শুরু থেকে দেখতে পাচ্ছেন কোনো ফাও ফেসাল পারবো না, কাজ শুরু করে দিব। আপনাদের তিনটে অ্যাপ লাগবে। তিনটে অ্যাপে হচ্ছে একটা নাভা পয়েন্ট, একটা হচ্ছে ডুয়েল স্পেস, আর একটা হচ্ছে ইনস্টাগ্রাম লাইট। সো সর্বপ্রথম হচ্ছে ইনস্টাগ্রাম লাইটটা ওপেন করে নেবেন। সো আমি ভিডিওটা একটু হচ্ছে লং করবো না, আমি তাড়াতাড়ি কাজ করব। সো সাইন আপ করার জন্য হচ্ছে আপনার ইমেল দিয়ে সাইন আপ করবেন। তাই হচ্ছে দেখেন টেম্প মেলের লিঙ্কটা আমার হচ্ছে ভিডিওর ইসেতে দিয়ে দিব, আমার হচ্ছে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, নাই তো হচ্ছে আমার ওই টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিব ট্যাম্প মেলের লিঙ্কটা। সো দেখেন আমি একটা ট্যাম্প মেল ক্রিয়েট করে নিলাম। সো ক্রিয়েট করার পর ওইটা কপি করার পর দেখেন হচ্ছে আমি ইনস্টাগ্রামে এসে এটা পেস্ট করলাম। সো তারপর হচ্ছে এখানে কোড যাবে, কোডটা একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পরে দেখেন হচ্ছে নিচের দিকে একটা কোড চলে আসে। তো কোডটা জাস্ট বসাই দিব যে কত কোড হবে, এটা কিন্তু ওখান থেকে কপিও করে নিয়ে আসা যায়, আবার হচ্ছে বসানো যায়। সো তারপর নেক্সট করবেন। আমার স্ক্রিনটা একটু হোয়াইট হয়ে আছে, সো অবশ্যই সরি ব্ল্যাক হয়ে আছে, সো এর জন্য কিছু দেখাইতে পারছি না। এখানে কিন্তু আপনাদের হচ্ছে কিছু পারমিশন চাবে, তো পারমিশনগুলো স্কিপ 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 করে দিবেন। সো এটার কোনো আহামরি কোনো সমস্যা না, ঠিক আছে। সো তারপর দেখেন এখানে কিন্তু হচ্ছে এই আপনার হচ্ছে জন্মসাল চাবে। সো জন্মসাল অবশ্যই 2000 এর ভিতরে রাখবেন, 1990 থেকে 2000 ভিতরে রাখবেন। সো তারপর হচ্ছে ইউজার নেমটা কপি করে নেবেন। সো তারপর হচ্ছে নেক্সট করবেন, ঠিক আছে। আপনার যে পারমিশনগুলো চাই কাইন্ডলি এগুলো দিয়ে আপনারা অ্যালাউ বা স্কিপ স্কিপ এভাবে করে নিতে পারেন। ইনস্টাগ্রাম খোলা খুব ইজি। তারপর স্কিপ করে দিবেন, তারপর হচ্ছে আবার এখান থেকে স্কিপ করে দিবেন। সো তারপর হচ্ছে আবার নেক্সট করে দিবেন। নেক্সট করার পরে আপনার কিন্তু একটা অ্যাকাউন্ট খোলা হয়ে গেল। সো আপনার একটা অ্যাকাউন্ট খোলা হয়েছে। এটা হচ্ছে আপনাদের সিম্পল যে কাজ, আপনাদের হচ্ছে নাভা ফলোয়ারে আপনার হচ্ছে মেন অ্যাকাউন্ট। সর্বপ্রথম আমি বলি নাভা ফলোয়ারের মেন যে আপনাদের হচ্ছে সাইট আছে, সো এই যে ফলোয়ারের যে অ্যাপ, এই অ্যাপে কিন্তু আপনার হচ্ছে মেন অ্যাকাউন্টটা রাখবেন। মানে এই যে অ্যাপসটা দেখতেছেন, এই অ্যাপে আপনার মেন অ্যাকাউন্টটা রাখবেন এবং আপনার ডুয়েল স্পেস যেটা বলতেছি ওইটাতে হচ্ছে আপনার 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার অ্যাকাউন্ট রাখবেন, ঠিক আছে। ওই সমস্ত জায়গার থেকে কয়েন কিন্তু এক জায়গাতে ট্রান্সফার করতে পারবেন। তো উপরে দেখেন প্লাস লেখা আছে, আমি প্লাসের উপরে ক্লিক করে দিছি। প্লাসের উপর ক্লিক করার পরে দেখেন একটু রিলোড নিচ্ছে। সো বিষয়টা আমি আপনাদের বোঝাইতে পারছি, মানে নাভা ফলোয়ারের মেন অ্যাপসটা যেটা আছে ওইটাতে রাখবে। এখানে একটু স্ক্রল ডাউন করে নিই, স্ক্রল ডাউন করে নিই, দেখেন নিচের দিকে নাভা Follower অ্যাপস পাবো। সো এটা আমি ক্লোন করে নিলাম, দেখেন আমার 3টা ক্লোন হয়ে গেল, ঠিক আছে। সো আমি তিনটাতে কিন্তু তিনটা আমি অ্যাপস ইনস্টাগ্রাম চালাইতে পারবো। সো এখন দেখেন আমি একটা ওপেন করলাম। সো ওপেন করার পরে একটু রিলোড নিবে। সো একটু হচ্ছে অ্যানিমেশন দিচ্ছে। সো এটা আমি একটু গো টু অ্যাপ, তারপর হচ্ছে I agree. So তারপর হচ্ছে লগ ইন করে নিতে হবে, অ্যাকসেপ্ট। তারপর হচ্ছে একটু ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখেন, ঠিক আছে। এখানে একটু ডার্ক মোড হয়ে গেছে। তো এটাই অবশ্য সবাই এখান থেকে লগ ইন করতে হবে। লগ ইন করার সময় এরকম ডার্ক মোড হয়ে যায়। আপনার জাস্ট ইনস্টাগ্রামে ইউজার নেম আর পাসওয়ার্ড দিলে কিন্তু আপনার হচ্ছে অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। মানে যে অ্যাকাউন্টটা ইউজার নেম আর পাসওয়ার্ডটা দিলেন, সো এটার তারপর হচ্ছে আপনার দেওয়ার পরে আপনার ভেরিফিকেশন কোড যাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন যে আমার হচ্ছে জিমেল ভেরিফিকেশন কোড আসলো। সো যে জিমেল দিয়ে ক্রিয়েট করছেন ওই জিমেলে দেখেন ভেরিফিকেশন কোড চলে আইছে। একটু রিলোড দিবেন, এই দেখেন এখানে একটু নিচের দিকে এই দেখেন এখানে কিন্তু ভেরিফিকেশন কোড চলে আইছে। সো এই কোডটা জাস্ট কপিও করে নিতে পারেন বা হচ্ছে আপনি নিজে যাই এখানে আপনি অনুযায়ী বসাই দিবেন। সো দেখেন 809288, ঠিক আছে। সো নেক্সট করলাম। নেক্সট করার পরে একটু হোল্ড ডাউন করবেন, মানে আপনার জিমেল আর পাসওয়ার্ড দিয়ে কিন্তু লগ ইন করতে পারবেন বা ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে কিন্তু এখানে লগ ইন করতে হবে নাভা ফলোয়ারে। সো লগ ইন করার পর আপনার এখানে কোড যাবে, ভেরিফিকেশন কোড যাবে, ভেরিফিকেশন কোডটা মাস্ট বি দিতে হবে। তারপরে ইরোর দেখালে টাই এগ্রি মারবেন। সো তার টাই এগ্রি মারার পর আবার হচ্ছে একটু মানে এটা ভিডিও করার সময় কাইন্ডলি এভাবে একটু ব্ল্যাক হয়ে যাচ্ছে, সো ডার্ক মোড হয়ে যাচ্ছে। আপনারা এখানে কাইন্ডলি কিছু পারমিশন চাবে, এগুলো অ্যালাউ করে দিবেন, ঠিক আছে। সো অ্যালাউ করার পরে এখানে যে সেভ করে রাখতে পারেন, প্লাস হচ্ছে এখানে গো টু অ্যাপ করে রাখবেন, ঠিক আছে। টেলিগ্রাম গ্রুপে জয়েন হওয়া লাগবে না, হইলে পরে হতে পারেন। তো দেখেন এখানে বর্তমানে আপনাদের ছোটো একটা সেটিং করতে হবে। এখানে জাস্ট হচ্ছে ওই বট আইকন দেখতেছেন না, এই যে এখানে যে বট আইকন, সো এই বট আইকনের পরে আপনাদের ক্লিক করে কাজ করতে হবে কিন্তু। হ্যাঁ, এখানে একটা সেটিং করতে হবে, কেউ উস্তাদি করবেন না। সো এখানে কিন্তু কাজ করতে হবে যে ওই উপরেরটা অন অফ করতে হবে, আর নিচেটা কমেন্ট আর হচ্ছে এইটা কিন্তু অফ করে দিতে হবে, আর Follower লাইকেরটা অন রাখবেন, ঠিক আছে। তারপর স্টার্ট, তারপর হচ্ছে সাকসেসফুল, ঠিক আছে। সো আপনারা কিন্তু অনেকেই কিন্তু উস্তাদি করতে পারেন, ওইগুলো কিন্তু মাস্ট বি অফ করে দিতে হবে, নাই তো কিন্তু কাজ হবে না। তো বটের উপরে ক্লিক করে এগুলো করবেন। তারপর দেখেন অটোমেটিকলি উপরে দেখেন 10 কয়েন ছিল, প্রথমে আপনার অ্যাকাউন্ট করার সাথে সাথে 10 কয়েন দিয়ে দিবে এবং প্রতি সেকেন্ড প্রতি এক দুই এক দুই সেকেন্ড পর পরে কিন্তু কয়েন বেড়ে যাবে। ওই দেখেন উপরে 13 কয়েন হয়ে গেছে, ঠিক আছে, 3 কয়েন হয়ে গেছে, আবার দেখেন 14 কয়েন 15 কয়েন, এইভাবে উঠতেই থাকবে, ঠিক আছে। এইভাবে আপনাদের কাজ হতেই থাকবে। 14 কয়েনও দেখেন 14 কয়েন হয়ে গেছে, ঠিক আছে। সো আমার কিন্তু এটা অটোমেটিকলি কয়েন যোগ হবে, এটা কিন্তু আপনাদের আহামরি কোনো কষ্ট না। সো দেখেন আমার প্রোফাইল আইকনের উপর ক্লিক করবো, আমার হচ্ছে ইনস্টাগ্রামে চলে আইছি। সো আমি আবার এটা আরেকটা আইডি অ্যাপসটা আইডি ক্লোন করতে পারবো। সো দেখেন আমার আরও আইডি আছে। সো একটা বিষয়টা মনে রাখবেন, সো বিষয়টা হচ্ছে যে অ্যাকাউন্ট ক্রিয়েটটা করতে হয় কীভাবে ওইটা আমি দেখাইছি। সো অ্যাড অ্যাকাউন্টের পর ক্লিক করবেন আবার। সো অ্যাড অ্যাকাউন্টের পর ক্লিক করে সো আপনারা যেভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় আরেকটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারবেন, বা আপনাদের যদি থাকে লগ ইন থাকে ওইগুলাই কাইন্ডলি হচ্ছে লগ ইন করে আরেকটা আইডিতে লগ ইন, মানে আরেকটা ডুয়েল স্পেসে লগ ইন করতে পারবেন। সো আমি আপনাদের এখন দেখাবো, আমার কিন্তু কিছুক্ষণের ভিতরে 50-60 কয়েন হলে পরে, এখানে কিন্তু 60 কয়েন হলে পরে কয়েন ট্রান্সফার করে আপনাদের মেন অ্যাকাউন্টে নিয়ে আসবেন, ঠিক আছে। সো এখন বিষয়টা হচ্ছে যে মেন অ্যাকাউন্টে নিয়ে আসবেন কিভাবে, ওইটা আমি আপনাদের বলে দিচ্ছি, কারণ কি আপনাদের প্রত্যেকটা থেকে মেন অ্যাকাউন্টে নিয়ে আসবেন, ঠিক আছে। আর প্রতিদিন কিন্তু এটাতে হচ্ছে কয়েনগুলো কিন্তু করতে পারবেন, মানে প্রতিদিন হচ্ছে আপনার প্রতিক্ষণে কিন্তু হচ্ছে আপনার এই একটা অ্যাকাউন্ট যতক্ষণ টিকবে ততক্ষণ কিন্তু আপনার হচ্ছে এই কয়েন কিন্তু যোগ হতে থাকবে। তো দেখেন আমার যে অ্যাকাউন্টে আসলাম, দেখেন 33 কয়েন হয়ে গেছে, ঠিক আছে। সো দেখতে পাচ্ছেন যে আমার এটা কিন্তু 33 কয়েন হয়ে গেছে, 36 কয়েন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। সো এটা কেবল মাত্র করলাম, 36 কয়েন হয়ে গেছে। সো দেখেন এখানে কিন্তু 37 কয়েন হয়ে গেছে। এখানে আমার যে 60 কয়েন হয় আমি কিন্তু এটা রেগুলার ট্রান্সফার করে নিতে পারবো। সো আমার মেন যে অ্যাকাউন্ট আছে, আমি প্রথমেই বলছি যে নাভা ফলোয়ারের মেন অ্যাপ, এটা তো আপনার ডুয়েল স্পেসের ক্লোন অ্যাপ, ঠিক আছে, মানে ডুয়েল স্পেসের থেকে ক্লোন করে নিচ্ছেন এই অ্যাপসটা। আপনি মেন অ্যাপসটা যেটা আছে ওই অ্যাপসটা জাস্ট আপনি কাজ হচ্ছে ওই অ্যাপসতে আপনার মেন অ্যাকাউন্টটা লগ ইন রাখবেন, যেইটা আপনার অরিজিনাল জিমেল দিয়ে ক্রিয়েট করবেন, যেন আপনাদের কোনো সমস্যা না হয়, ঠিক আছে। অরিজিনাল জিমেল দিয়ে ক্রিয়েট করবেন যেন ওই অ্যাকাউন্টটা ব্যান্ড না হয়। ওই অ্যাকাউন্টে ব্যান্ড খাইলে কিন্তু ওই কয়েনটা আনা খুব কষ্টকর, ওই অ্যাকাউন্টে সমস্যা হবে। সো ওইটার জন্য বলবো যে দেখেন হোম যে লেখা আছে, হোমের পর ক্লিক করব। সো এই যে হোম দেখতে পাচ্ছেন যে হোম লেখা, এই হোমের পর ক্লিক করলে এভাবে দেখাবে। সো এখানে দেখতে পাচ্ছেন যে ট্রান্সফার কয়েন নামে একটা অপশন আছে, এখানে দেখতে পাচ্ছেন যে 5 নাম্বারটা ট্রান্সফার কয়েন নামে, ফ্রি কয়েন বা ট্রান্সফার কয়েন নামে একটা অপশন পাবেন।
সো ফ্রি কয়েনের নিচে ট্রান্সফার কয়েনের উপরে ক্লিক করবেন, ঠিক আছে। সো আমার যা যদি 60 কয়েন হয়, 60 কয়েন হলে কিন্তু উইড্রো দিতে পারবেন। এবং নাভা ফলোয়ারে, ঠিক আছে, নাভা Follower আমার মেন অ্যাকাউন্টটা লগ ইন রয়েছে। তো দেখতে পাচ্ছেন যে আমার মেন অ্যাকাউন্টটা লগ ইন রয়েছে। আমি আবার হোমে আসবো, হোমে এসে দেখতে পাচ্ছেন যে আমার ইউজার নেমটা আমি জাস্ট কপি করবো, ঠিক আছে। এই যে ইউজার নেমটা দেখতেছেন, ওই যে সাইম সিয়াম যে ইউজার নেমটা দেখতেছেন, এইটা আমার ইউজার নেম আবার বসাই দিয়েন না, এই ইউজার নেমটা আপনি মনে করে সুন্দরভাবে ওইটা কপি করে নিয়ে আসবেন, বা হচ্ছে ওইটা হচ্ছে সুন্দরভাবে আপনি মনে রাখবেন। সো মনে রাখার পরে দেখেন 60 কয়েন হয়ে গেছে, এখন আমি ট্রান্সফার করতে পারবো, মানে সর্বনিম্ন 60 কয়েন ট্রান্সফার করা যাবে। সো দেখেন সিয়াম, তারপর হচ্ছে আমার যে ইউজার নেমটা আছে 79 90 000, সো আমি দিয়ে দিলাম। তো 60 কয়েন দিয়ে দিলাম, ট্রান্সফার করে দেবো। সাথে সাথে কিন্তু এ দেখেন আমার অ্যাকাউন্ট চলে আসলো, সিলেক্ট করে দিলাম। সো এবার এখন ট্রান্সফারে ক্লিক করে দিব, সাথে সাথে কিন্তু ট্রান্সফার হয়ে যাবে। তো দেখেন এটা ট্রান্সফার is successful, ঠিক আছে। আমার অ্যাকাউন্ট যদি দেখায়, আমার অ্যাকাউন্টে কিন্তু সাথে সাথে অ্যাকাউন্টে চলে গেছে। দেখতে পাচ্ছেন যে আমার 1200 কয়েন নাভা ফলোয়ারের হচ্ছে এই ছিল, কয়েন ছিল। সো ওই 1200 থেকে কিন্তু 1260 হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে এই দেখেন 1260 হয়ে গেছে তো অলরেডি, ঠিক আছে। সো কয়েন ট্রান্সফার করতে হয় কীভাবে ওইটাও দেখে নিলেন। সো এখন কাজ করতে হয় কীভাবে ওইটাও আপনারা দেখছেন। এটা কিন্তু আপনাদের মেন অ্যাকাউন্ট, ঠিক আছে, আপনাদের নাভা ফলোয়ারের। সো মেন অ্যাকাউন্টগুলো আপনারা একটু সাবধানে রাখবেন, মেন অ্যাকাউন্টগুলো অনেক ই হয়। সো আপনারা আশা করি সমস্ত কিছু বুঝতে পারছেন। যখন যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে মেসেজে জানায়েন, বা হচ্ছে আমি গ্রুপে একটা সুন্দরভাবে ভয়েস দিয়ে দিব, সো ওখানে আপনারা জানায়েন, ঠিক আছে। সো আমার গ্রুপে আমার পার্সোনাল মেসেজে জানায়েন। সো আর কথা বাড়াবো না। সো আজকের মতন বিদায়, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
গাইস, আমার কিন্তু কাজের শেষে আমি আরেকটা ভিডিও করলাম। এটার মূল কারণ হচ্ছে যে দেখেন আপনারা ওইটা পাবেন কোথায়, এই যে নাভা Follower হচ্ছে অ্যাপসটা আমি হচ্ছে টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিয়েছি, দেখবেন নাভা Follower অ্যাপস। তারপর হচ্ছে নাভা Follower আপনার মাল্টি স্পেস, এটা আপনার ডুয়েল স্পেস ডাউনলোড করে নিতে পারেন প্লে স্টোর থেকে, মাল্টি স্পেসে ইউজ করতে পারবেন। আপনার যেটা প্রো, আমার এটা মাল্টি স্পেস আমার কাছে প্রো ছিল তাই আমি দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি অন্য কোনো মানে ডুয়েল স্পেস সব থেকে ভালো, ডুয়েল স্পেস সবাই ডাউনলোড করে নেবেন, মাল্টি স্পেস ডাউনলোড করার দরকার নেই। সো সবাই এভাবে কাজ করতে থাকেন। আর হচ্ছে কয়েন সেল দিবেন কিভাবে আমি গ্রুপে বলে দিব, কয়েন করেন সমস্যা নাই। আর সব থেকে মার্কেটের হাইয়েস্ট রেট দিব আমি, দেখা যাচ্ছে যা হয় আমি ইনশাল্লাহ দিব। সো অবশ্যই গ্রুপটা ফলো করে রাখবেন, এই গ্রুপে জয়েন থাকবেন। সো Telegram Group এবং WhatsApp group দুইটাতেই জয়েন থাকবেন। আর সেকেন্ড কথা, আপনারা অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সো যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখেন, আর একটা সুন্দর একটা কমেন্ট করে যান। আর নাভা Follower সম্পর্কে আমি কালকে আরেকটা ভিডিও আপলোড করব, যেখানে আপনাদের অনেকেরই অ্যাকাউন্ট ব্যান্ড হয়ে যাচ্ছে। সো অ্যাকাউন্ট ব্যান করে দিলে কিন্তু অনেকেই সমস্যা বোধ করতেছেন যে মানে যারা ওল্ড কাজ করেন আমাকে বলে দেওয়া লাগে না, তারা বলছে যে ভাই একটা টুলস দেন, মানে সিস্টেম দেন, অ্যাকাউন্ট ব্যান করে খেয়ে গেলে ওইটাতে যদি 1000 1000 2000 কয়েন থাকে ওইটা আমি কিন্তু উঠাইতে পারে না। সো ওইটা টুলস বা হচ্ছে ওইটার আর কি হচ্ছে সিস্টেম নিয়ে আমি নেক্সটে ভিডিও করব। সো আরও নতুন নতুন আপডেট সম্পর্কে, নাভা কয়েন ফলোয়ার্স সম্পর্কে আপনাদের আপডেট দিব। সো আশা করি ভিডিওটা সবার ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সিস্টেম নিয়ে। সো আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।